লাও শুরু করো। হলো না, মিস। মিস হলো না। শুরু করো। ওই তো হয়ে গেছে, ওটা দিয়ে দাও। হাততালি দাও একটু জোরে। ওই তো হয়ে গেছে, দিয়ে দাও। সবাই টার্গেট করে মারো। মিস হলো না। ও হলো না।
যখন পড়বে হাততালি দিবে একটু।
মিস। মিস হলো না। মিস হলো না। ও হলো না। ওই তো হয়ে গেছে, হাততালি দাও একটু জোরে। হলো না, মিস। মিস হলো না। হলো না। হলো না, মিস। হলো না, মিস। মিস হলো না। মিস। মিস। এ লাইনটা সোজা করো, লাইন সোজা করো। হুম, একদম সোজা করো। মারো। মিস হলো না, মিস। মিস। মিস হলো না। ওই তো হয়ে গেছে, হাততালি দাও জোরে। টার্গেট করে মারো, টার্গেট করে। ঠিক আছে, হলো না।
সেটা ভালো করে সাজিয়ে দে একটু।
হ্যাঁ, একটু চেঞ্জ করে দাও। শুরু করো। মিস। মিস হলো না। টার্গেট করে। মিস হলো না, মিস। মিস হলো না। লাও শুরু করো। মিস।
শুরু করো। ওই তো হয়ে গেছে, ওটা দিয়ে দাও। হাততালি দাও একটু। ওই তো হয়ে গেছে, হাততালি। মিস হলো না, মিস মিস হলো না। সবাই টার্গেট করে মারো।
আমার ভাই আবার পড়ে যাবে।
হলো না, হলো না, মিস। শুরু করো। মিস। ওই তো হয়ে গেছে, হাততালি দাও। মিস। মিস হলো না, মিস মিস হলো না, হলো না, মিস হলো না, মিস হলো না, মিস। হুম মিস হলো না, হলো না, মিস। ওই তো হয়ে গেছে, হাততালি দাও। শুরু করো। মিস। শুরু করো। মিস হলো না। লাও, শুরু করো। ওই তো হাততালি দাও জোরে। মিস হলো না, মিস।
মিস হলো না। শুরু করো। মিস হলো না। লাও, শুরু করো। হলো না, মিস। লাও, দাঁড়াও দাঁড়াও, এখন না। দেখা যাক কার ভাগ্যে আছে, খুব অল্প কোটাই আছে আর। শুরু করো। মিস।
এই কটাই শেষ।
শুরু করো। ওই তো, হাততালি দাও জোরে। মিস হলো না,
আমি একটু সরিয়ে এটা সরিয়ে মাঝখানের দিকে দে।
হলো না। শুরু করো। মিস। শুরু করো। হলো না, মিস। শুরু করো। মিস হলো না। শুরু করো। ওই তো হয়ে গেছে, ওটা দিয়ে দাও, জোরে হাততালি দাও। আর মাত্র একটা, মাঝখানের দিকে দিয়ে দাও। হুম, একটা আছে টার্গেট করে শুরু করো। হয়তো হয়ে গেছে, দিয়ে দাও ওটা, হাততালি দাও জোরে।
সবাই দাঁড়িয়ে ফটো।